আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের ন্যায় আজকেও চলে আসলাম কিতাবুত তহারা থেকে তাকমিলা আশরাফুল ফতোয়া চতুর্থ নম্বর খণ্ড থেকে। আজকের মাসআলা হলো, উযু করার পরে যে অবশিষ্ট পানি থাকে সেই পানি পান করার দ্বারা কোনো সওয়াব হাসিল হবে কিনা বা সেটা পান করা মুস্তাহাব কিনা এ বিষয় প্রশ্নের উত্তর আমরা সরাসরি তাকমিলে আশরাফুল ফতোয়া থেকে জানব। প্রশ্নের উত্তর হলো এভাবে, নূর আহমদ সাহেব রহমতুল্লাহ আলাই উনি লিখেছেন, चूँकि बर्तन लोटा वगैरह से उजू बनाए तो माँ बाकिया पानी को फजल फजल वजू कहा जाता है, फलिहाजा इसी माँ बाकिया पानी से दो एक घूंट क्यों ना हो पी लिए तो इस्तिहबाब आदा हो जाएगा। উনি লিখছেন, যদি বর্তন অথবা লোটা এই সমস্ত জিনিসের মাধ্যমে যদি উজু করা হয়, তো উজু করার পরে দেখা যায় কিছু পানি অবশিষ্ট থাকে, তো যেই পানিটা অবশিষ্ট থাকে সেটাকে বলে উজুর অতিরিক্ত পানি। সুতরাং এই উজুর অতিরিক্ত পানিকে কেন পান করবে না? যদি পান করে তাহলে এটা মুস্তাহাব আদায় হবে, পান করাটা মুস্তাহাব, সওয়াবের বিষয়। পক্ষান্তরে যদি কেউ পুকুরে, নদীতে ইত্যাদি ইত্যাদি এ সমস্ত কুয়া এ সমস্ত জায়গায় যদি উজু করে তাহলে সেখান থেকে কি সে পানি পান করবে? আর যদি পানি পান করে তাহলে তার মুস্তাহাব আদায় হবে কিনা? তো বিষয়টি হলো, যদি পুকুর, কুয়া অথবা নদীতে উজু করে তাহলে উজু করার পরে যেই পানিটা থাকে সেটাকে কিন্তু অবশিষ্ট পানি বলে না। অবশিষ্ট পানি বলতে বোঝায় অল্প পানি, উজু করার পরে যে সামান্য পানি থাকে সেটাকে বলে। তো নদী, কুয়া, পুকুরে তো সেটা হয় না। সেক্ষেত্রে আপনার পুকুর, নদী, কুয়াতে পানি উজু করার পরে পানি পান করার কোনো দরকার নাই। যদি পানি পান করে তাহলে কিন্তু তার মুস্তাহাব আদায় হবে না। এই হলো মাসালা। সুতরাং আমরা যদি লোটা ইত্যাদিতে উজু করি তাহলে তার অবশিষ্ট যে পানি থাকে সেখান থেকে এক ঢোক বা দুই ঢোক পানি আমরা পান করব। এটা করলে আমাদের মুস্তাহাব আদায় হবে, এটাকে ফজলে উজু বলে। সুতরাং আমরা যেহেতু মুসলমান সবসময় উজু করি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য বিশেষ করে, তখন আমরা খেয়াল করব যদি লোটা ইত্যাদির মাধ্যমে উজু করি তাহলে সেখানে যে অবশিষ্ট পানি থাকবে সেটা থেকে আমরা কিছু খেয়ে ফেলব। এছাড়া আপনার কল অন্য কিছু যেটা আছে সেই পানি থেকে যদি উজু করার পরে কিছু খাই তাহলে মুস্তাহাব আদায় হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাসালাটি বোঝার তৌফিক দান করুক।